প্রচণ্ড গরমে চাঁদপুরে জনজীবন বিপর্যস্ত। এপ্রিল ও মে মাস এমনিতেই বছরের উষ্ণতম সময়, ফলে গরম থাকে বেশি। সাধারণত এ সময়ে তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায় না। এর আগে ঢাকায় এপ্রিলে ৪০ ডিগ্রির বেশি উত্তাপ গত ৬ দশকের বেশি সময়ে দেখা গেছে কেবল দুইবার। ১৯৬০ সালের এই মাসে ঢাকায় ৪২.৩ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রেকর্ড আছে। পরবর্তীকালে ২০১৪ সালের ২৪ এপ্রিল সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল ৪০.২ ডিগ্রি সেলসিয়াসে। গত কয়েকদিন ধরে ঢাকার বাইরে নদীমাতৃক চাঁদপুর জেলার বিভিন্ন উপজেলাতেও বেড়েছে তাপমাত্রা। প্রচণ্ড তাপে একদিকে পুড়ছে ফসলি জমি, অন্যদিকে বিপর্যস্ত জনজীবন। প্রচণ্ড গরমে চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার হাজীগঞ্জ বাজার সড়কে যান চলাচল একেবারেই কমে গেছে। এদিকে গরম বাতাসের সঙ্গে উড়ছে ধুলাবালি। এসব ধুলাবালি গায়ে পড়লে মরুভূমির মতো শরীর জ্বলে উঠছে। শহরাঞ্চলে ধুলাবালির কারণে মানুষের কাজকর্ম করতে সমস্যা হচ্ছে। তারপরও সমাজের নিম্নবিত্ত মানুষ ৪০-৪১ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও মাথার ঘাম পায়ে ফেলে তাদের রুজি রুটির জন্য। এদিকে এই সময়ে গ্রামাঞ্চলে ধান কাটায় ব্যস্ত সময় পার করছেন কৃষক। চলমান প্রচণ্ড তাপপ্রবাহে হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে অনেকে গুরুতর অসুস্থ হয়ে পড়ছেন বলে জানা যাচ্ছে। তাদের মধ্যে কেউ কেউ মৃত্যুবরণও করছেন। বিভিন্ন গণমাধ্যমের খবরে জানা যায়, গত কয়েকদিন হিটস্ট্রোকে সারা দেশে ১২ জন মারা গেছে। চাঁদপুরেও হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে অনেকে হাসপাতালে ভর্তি হচ্ছেন বলে বিভিন্ন সূত্রে খবর পাওয়া গেছে। অসহনীয় এই গরম থেকে বাঁচতে করণীয় কী জানতে চাইলে হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ গোলাম মাওলানা ইমন বলেন, যথাসম্ভব রোদ এড়িয়ে চলতে হবে, বাসাবাড়িতে বা ছায়াযুক্ত স্থানে থাকতে হবে, প্রচুর পরিমাণে পানিসহ তরল খাবার খেতে হবে।